জমিয়তে উলামার হিন্দ ও ইমাম অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে শান্তির বার্তা দিলেন। বারাসাতে ফারদিন নবী খুনের ঘটনায় অভিযুক্তকে নিয়ে ঘটনার দ্রুত শাস্তির দাবি জানান এবং কাজীপাড়ার ঘটনার পুনর্নির্মাণ এবং দ্রুত তদন্তের দাবি জানালেন। জমিয়তে উলামার হিন্দ ও ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে এক যৌথ বৈঠক করলেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে সন্দেহভাজন, মানুষের মধ্যে মানুষের একটা বিভ্রান্ত সৃষ্টি করার হয়েছে। এমনই অবস্থায় শান্তির বার্তা দিলেন জমিয়তে উলামার হিন্দ ও ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে আলোচনা সভা করলেন। জেলা জামিয়াতে উলামায়ে হিন্দের সম্পাদক কাজী আরিফ রেজা বলেন, আগামী জুম্মার দিনে প্রত্যেকটি মসজিদে শান্তির বার্তা ও সচেতন থাকার আদেশ দেন এবং গুজবে কোনো কান দেবেন না, প্রশাসনের প্রতি বিশ্বাস রাখেন, এমনটাই দাবি জানালেন তিনি। উপস্থিত ছিলেন জামিয়াতে উলামা হিন্দের উত্তর 24 পরগনার জেলা সম্পাদক কাজী আরিফ রেজা, বারাসাত ব্লক জামিয়াতে উলামা হিন্দের সম্পাদক মাওলানা নাসিরউদ্দিন সাকিবি, বারাসাত ব্লক জামাতে উলামা হিন্দের সহ সম্পাদক মাওলানা মতিয়ার রহমান, ইমাম সংগঠনের সভাপতি মাওলানা মোশাররফ হোসেন, সহ সভাপতি মাওলানা হাবিবুর রহমান, ইমাম সংগঠনের সম্পাদক মাওলানা আকবর আলী, সহ সম্পাদক মাওলানা নাসিরউদ্দিন মিসবাহ সহ আরও অনেকে। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বারাসাত থেকে সাফিনুর গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
মূলত কর্মসূচি ছিল যে বারাসাত ব্লক জমিয়ত উলামা হিন্দ এবং সেই সাথে বারাসাত ওয়ান ইমাম সংগঠনের সমন্বয়ে একটি মিটিং ডাকা হয়েছিল যে বারাসাতের কাজীপাড়ায় যে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে ফারদিন দিন নবী যে তাকে খুন করা হয়েছিল, সেই বিষয়টা নিয়ে আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল, যাতে মানুষকে কিভাবে এই কাজ থেকে বিরত রাখা এবং সতর্ক করা, এই দুটো উভয় বিষয়কে সামনে রেখে আজকে আমাদের কর্মসূচি ছিল। বার্তা এটাই দিতে চাই যে দেখুন, সমাজে এমন একটা ঘটনা ঘটেছে যে অনভিপ্রেত একটি ঘটনা, এই ঘটনাটা অস্বাভাবিক ঘটেছে, যেটা কারোর কাছে কাম্য নয়। মূলত যে এঞ্জেল নবী যে ঘটনাটা ঘটিয়েছে, সে একটা লেবার শ্রেণী কারখানায় সে কাজ করে এবং মসজিদের যে কথা বলা হচ্ছে, একটা নতুন মসজিদ হয়েছে, মসজিদের কমিটি তারা এখন যেহেতু নতুন মসজিদ হয়েছে, ভালো একটা স্কলার এখনও করে উঠতে পারি, তারা চেষ্টা চালাচ্ছে। আপাতত চালিয়ে দেওয়ার জন্য অস্থায়ীভাবে সে একটা কাজ করতো, সামান্য পারিশ্রমিকে সে মসজিদে কাজ করতো। সে কোনো ইসলামিক স্কলার নয়, সে কোনো আলিমও নয়, সে কোনো হাফেজও নয়। সেই কাজটি ঘটনা ঘটিয়েছে, সেই কাজটা ধিক্কার জানাই আমরা, এবং এমন কাজ সমাজের ভেতরে না কেউ আগামী দিন না ঘটায়, তার জন্যেই আমরা আগামী জুমার বার আছে, সেই জুমাবারকে সামনে রেখে আমরা করলাম যে মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেওয়া।
কর্মসূচি ফারদিন নবী যে তানার যে নৃশংস হত্যা করেছে, তার হত্যার বিরুদ্ধে বা তার হত্যার প্রতিবাদে আমাদের আলোচনা সভা ছিল। তার মানে দোষী যখন ধরা পড়েছে, সে দোষীর উপযুক্ত শাস্তি হোক, এটাই আমরা চাই। এই বিষয়ে আমাদের সমস্ত ইমামরা আগামী জুম্মায় বার্তা দেবে, যাতে সমাজে শান্তির সঙ্গে চলুক, এটাই ইমামরা বার্তা দেবে যে এটা মব লিঞ্চিংয়ে কেউ যেন পা না দেয়। মোহাম্মদ আকবর আলী, আমি বারাসাত 1 নম্বর ব্লক বা বারাসাত টাউন ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের আমি সেক্রেটারি।
আমাদের ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যে ইমামরা সর্বসময় শান্তির বার্তা দেয়, তো আমাদের কাজীপাড়াতে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার সূত্রপাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অশান্তির বাতাবরণ চলছে। সেই জন্য আগামীকাল যে জুমা, এই জুমাতে প্রত্যেকটা ইমাম যেন শান্তির বার্তা দেয় যে ঘটনাটা সম্পূর্ণ উল্টো, যেটা চারিদিকে চলছে এটা নয়, মানে যাকে পারছে তাকে ধরে পেটাচ্ছে, এগুলো নয়। বিষয়টা কাজীপাড়ার বিষয়টাকে সামনে তুলে ধরে যেন জনগণকে বোঝায় যে কাজীপাড়াতে এই ঘটনাটা ঘটেনি, কাজীপাড়াতে ঠিক উল্টো ঘটনা ঘটেছে। তো কাজীপাড়ার ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন যে বাতাবরণ চলছে অশান্তি, সেটাকে যেন মানুষ বন্ধ করে, এটাই বলবো। আমার নাম নাসিরুদ্দিন মিসবা, আমি ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।